মোহনপুর বিধানসভা এলাকার অন্তর্গত গোপালনগরে প্রায় দু মাস আগে রাস্তার মধ্যে বেশ কিছু নগদ অর্থ পেয়েছিল এলাকার দু একজন যুবক। সেই অর্থ প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য বহু চেষ্টা করা হয়েছিল। এমনকি সামাজিক মাধ্যমে এই বিষয়টি প্রচার করার পাশাপাশি সংবাদ মাধ্যমে শরণাপন্ন হয়েছিল ওই যুবকরা। কিন্তু এখন পর্যন্ত প্রকৃত মালিককে খুঁজে পায়নি ওই যুবকরা। ফলে রাস্তায় কুড়িয়ে পাওয়া ওই টাকা দিয়ে বিভিন্ন খাদ্য সামগ্রী ক্রয় করে দুস্থ ছেলে মেয়েদের হাতে সেই খাদ্য সামগ্রী বন্টন করে দিল যুবকরা। রবিবার আনুমানিক সাড়ে তিনটা নাগাদ গোপালনগর গ্রামের দুস্থ ছেলে মেয়েদের মধ্যে এই খাদ্য সামগ্রীগুলো বিতরণ করেছে স্নেহাশিস গোপ, সিমরান দত্ত সহ অন্যান্য যুবকরা।
তোরা লাইন ধরস না, তোরা লাইন ধরে দাঁড়াস না।
একজন একজন করে একজন একজন করে লোক। সবাইকে কয়েক গাই যা, দুধ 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 দে।
শুন তাই আমি একটা ভিডিও করে দিই।
হুম।